এমন একটা দোয়া আছে যে দোয়া পাঠ করে আল্লাহর কাছে দোয়া করলে এই দোয়াটা ফিরিয়ে দেন না, অর্থাৎ আল্লাহ কবুল করে নেন। কোন দোয়াটি পাঠ করলে আল্লাহ আল্লাহ ফিরিয়ে দেন না, আল্লাহ তার দোয়া কবুল করে নেন, এই দোয়াটাই হলো ইসমে আজম। ইসমে আজম পাঠ করে যদি আপনি আল্লাহর কাছে কোনো কিছু চান, তাহলে আল্লাহ আপনার হাত ফিরিয়ে দেবেন না, আপনার দোয়া ফিরিয়ে দেবেন, আপনার দোয়া আল্লাহ কবুল করবেন। আসলে ইসমে আজম কি? ইসিম অর্থ হলো নাম, আজম মানে বড়, মানে আল্লাহ পাকের বড় নামটাকে ইসমে আজম বলে। আল্লাহ নিরানব্বইটা নামের মধ্যে একটা নাম ইসমে আজম আছে। এই ইসমে আজম আসলে কোনটা, কোন দোয়াটাকে ইসমে আজম বলা হয়, এই ব্যাপারে এই ব্যাপারে প্রায় চল্লিশটা মতামত পাওয়া যায়। অনেকে অনেক রকমের মত বলেছেন যে এটি ইসমে আজম, কে বলেছেন এটি ইসমে আজম, এভাবে চল্লিশটা মতামত পাওয়া যায়। এর মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই, যিনি আমার দয়াল নবীকে পঁচাত্তর বার স্বপ্নে পড়ে দেখেছেন, একজন মহান আল্লাহর ওলি, ইনি প্রায় বিশটা মতামত পেশ করেছেন যে ইসমে আজম। উনি ওনার কিতাবে বিশটি মতামত পেশ করেছেন। এর মধ্যে কয়েকটি মতামত আজকের ভিডিওতে আমি উপস্থাপন করব। আসলে ইসমে আজম কি? ইসমে আজম এক একজন এক একটা বলেছেন। যেমন গাউস পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে ইসমে আজম হলো আল্লাহ, আল্লাহ শব্দটা ইসমে আজম। আবার ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহর মতেও ইসমে আজম হলো আল্লাহ। আবার কোনো কোনো সাহাবীর মতে ইসমে আজম হলো হাইয়ুল কাইয়ুম। আবার কারো কারো মতে ইসমে আজম হলো রব্বিল আরশিল আজিম, রব। আবার কারো কারো মতে ইসমে আজম হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আবার অন্যান্য লোকে ইসমে আজম সম্পর্কে বলেছেন হুয়াল হাইয়ুল আল কাইয়ুম। আবার অনেক বুজুর্গানে দিন বলেছেন ইসমে আজম হলো আয়াতুল কুরসি। আবার কে কি বলেছেন ইসমে আজম হলো আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। এখন এক একজনে এক একটা মত পোষণ করেছেন। তবে সহিহ তিরমিজিতে, সিয়াসিত্তার অন্যতম কিতাব সহিহ তিরমিজিতে হাদিস নাম্বার হলো চৌত্রিশশো পঁচাত্তর। এই হাদিস নাম্বারে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম একটা দোয়াকে ইসমে আজম বলেছেন। আমি এই দোয়াটি আপনাদের সামনে তুলে ধরছি। এই দোয়াটি লিখে আপনারা পাঠ করবেন, ইনশাল্লাহ আল্লাহ দোয়া ফিরিয়ে দিবেন না, মনের আশা আপনাদের পূরণ হবে। এই দোয়াটি হলো কি, যেটা সহিহ তিরমিজিতে আল্লাহ হাবিব সাল্লাহ সাল্লাম বলেন, ইসমে আজম হলো আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতা আল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদান সমাদান আল্লাজি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এটা সহিহ তিরমিজিতে এই দোয়াটা পাওয়া যায়। তো এটার মধ্যে আমি আরেকটু অ্যাড করেছি, যেটা হলো আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম রব্বিল আরশিল আজিম। তাহলে যারা ইসমে আজম যাই বলেছেন সবগুলা একটার ভিতরে নিয়ে আসছি। তাহলে এই টোটাল দোয়াটা যদি পড়ুন তাহলে আপনাদের ইসমে আজম আদায় হয়ে যাবে। তাহলে টোটাল দোয়াটা আমি আবার পড়ছি। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতা আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আহাদান সামাদান আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম রব্বুল রব্বিল আরশিল আজিম। এই টোটাল দোয়াটাই ইসমে আজম। এই ইসমে আজম পাঠ করে যদি আল্লাহর কাছে কোনো কিছু চান তাহলে আল্লাহ এই দোয়াটা ফিরিয়ে দেন না, আল্লাহ কবুল করবেন, আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। তবে আমি আপনাদের সুবিধার জন্য স্ক্রিনের মধ্যে এই দোয়াটা আমি বাংলাতে লিখে দিচ্ছি, আপনারা এখান থেকে আপনারা লিখে লিখে নিয়ে আপনারা আমল করবেন। আর আমার ইউটিউব এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ হচ্ছে হইল যে যেহেতু এটা নতুন চ্যানেল, এই চ্যানেলটা সবার কাছে আমাদের এই কথাগুলো পৌঁছিয়ে দেওয়ার জন্য আমাদের অনেক সাবস্ক্রাইবের প্রয়োজন, অনেক সদস্য প্রয়োজন। কাজে আপনারা একটা একটা করে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুবান্ধবকে দিয়ে সাবস্ক্রাইব করিয়ে দেবেন। এই কথা বলে আপনার কাছে বিদায় করছি। ওয়াকির দাওয়ানা আলী আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।